নমস্কার, জয় মা ভবতারিণী। আমরা আলোচনা করব 10 থেকে 16 তারিখ অবধি সাপ্তাহিক রাশিফল। তবে রাশিফল বলার পূর্বে একটি বিশেষ বক্তব্য। রাশিফল ওভারঅল আলোচনা, ডেপথ আলোচনার ক্ষেত্রে যার যার ব্যক্তিগত জন্মকুণ্ডলী দেখার প্রয়োজনীয়তা সবার আগে। এবং আজকের ডেটে সমাজে যা চলছে কলিযুগে, সেটা কখনোই কাম্য নয়। প্রেমানন্দ মহারাজজি যেটা বলেছেন যে যেই পুরুষ একাধিক নারীতে নিমগ্ন সে কখনোই ভালো পুরুষ হতে পারে না, কখনোই ভালো স্বামী হতে পারে না, তাকে তার কর্মের ফল ভোগ করতে হবে। ঠিক তেমনি যেই নারী একাধিক পুরুষে লিপ্ত সে কখনোই ভালো নারী, ভালো স্ত্রী, ভালো মা হতে পারে না। বাস্তব কথা, ধ্রুব সত্য কথা। আমরা আমাদের ভারতীয় সংস্কৃতিতে লিভ ইন, একাধিক সম্পর্ক, এই জিনিসগুলো আমাদের ভারতীয় সংস্কৃতির জন্য চায় না। যাদের মনে পাপ রয়েছে, চোর রয়েছে, প্রেমানন্দজির কথাগুলো অবভিয়াসলি তাদেরই খারাপ লাগবে। ডিভোর্স, সেপারেশন এমনি এমনি হয় না। সেক্ষেত্রে পুরুষদেরও দোষ থাকে, অনেক ক্ষেত্রে মহিলাদেরও দোষ থাকে। এটা মাথায় রাখতে হবে। সব পুরুষ খারাপ না, বা সব পুরুষ ধোয়া তুলসী পাতাও নয়, সব মহিলা খারাপ নয়, আবার সব মহিলা ধোয়া তুলসী পাতাও নয়। যদি সবাই ভালো হতো তাহলে সমাজে এত ডিভোর্স, এত সেপারেশন, এত যন্ত্রণা ঘটতো না। সুতরাং আমরা যে কর্ম করব সেই কর্মের ফল আমাদের প্রত্যেককে ভোগ করতে হবে। যাদের মনে চোর এবং পাপ রয়েছে, এই কথাগুলোর এগেনস্টে তারাই কথা বলছেন। যাই হোক, আমরা আলোচনা করব। অ্যাকচুয়ালি সমস্যাটা হয়ে গেছে, আমরা আমাদের সনাতনকে, আমরা আমাদের ধর্মগ্রন্থকে কেউ মানি না। আমরা ঘুম থেকে উঠে Instagram, Twitter, Facebook, WhatsApp, reels বানানো সব কিছু আমরা করতে পারি, কিন্তু ঘুম থেকে উঠে আমরা যে ধর্মে জন্ম নিয়েছি সেই ধর্মের যে একটা বই, একটা পৃষ্ঠা পড়া, সেটা আমরা পড়ি না। আজকে আমরা যে মা বাবার আমাদেরকে বড় করেছে, যে মায়ের কোলে আমরা জন্ম নিয়েছি, যে মায়ের গর্ভে আমরা জন্ম নিয়েছি, সেই মা বাবাকে আমরা সেবা করি তো? যারা ভালো ছেলে মেয়ে তারা সেবা করে। তাহলে যে ধর্মে আমরা জন্ম নিয়েছি, যে সংস্কৃতিতে আমরা জন্ম নিয়েছি, সেই সংস্কৃতি কারা পালন করবে? বিদেশিরা পালন করবে? কখনোই নয়। সুতরাং নিজের ধর্মকে ভালোবাসতে শিখুন, নিজের ধর্মের সত্তাকে ভালোবাসতে শিখুন, নিজের মান এবং মর্যাদাকে একটা গণ্ডির মধ্যে রাখতে শিখুন, নিজেদের পরিবারকে প্রোটেক্ট করতে শিখুন। উচ্ছৃঙ্খলতা কখনোই জীবনের মাপকাঠি হতে পারে না। আপনি কর্ম করুন, শুভ কর্ম করুন, কেউ না করেনি। আপনি শুভ কর্ম করে কোটি কোটি টাকা আর্ন করুন, কেউ না করেনি। আপনি শুভ কর্ম করে লাক্সারি লাইফ লিড করুন, কেউ না করেনি। কিন্তু মনে রাখবেন, অশ্লীলতা এটা কখনোই কাম্য নয়। এবং যারা সন্ত মহারাজ, যারা প্রকৃত সন্ত মহারাজ, যারা প্রকৃত বৈষ্ণব, তাদেরকে অপমান করা, অপদস্থ করা কখনোই ঠিক জিনিস নয়। এটা আমাদের দেশে, আমাদের সংস্কৃতির জন্য লজ্জা, এবং আমরা মানুষ, এটা আমাদের মানুষত্বের জন্য লজ্জা।
তো আমরা আলোচনা করব মেষ রাশি নিয়ে। মেষ রাশির ক্ষেত্রে মেষ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে প্রোগ্রেস ঘটবে, সম্পর্ক নিয়ে যথেষ্ট টানাপোড়েন থাকলেও সপ্তাহের শেষ দিকে সম্পর্কের জায়গাটা মজবুত হতে লক্ষ্য করা যাচ্ছে মেষ রাশির জাতক এবং জাতিকাদের অ্যাসপেক্টে। মেষ রাশির জাতক জাতিকাদের এডুকেশন ভালো হবে, আর্থিক ভাগ্য মোটামুটি ঠিকঠাক লক্ষ্য করা যাচ্ছে এই সপ্তাহে। এবার দেখব বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে চোট আঘাত পাওয়ার প্রবণতা রয়েছে। হাইলি কোনো রিস্ক নিয়ে বা লোন নিয়ে আপনি সমস্যায় পড়তে পারেন। বেকারদের কর্মের যোগাযোগ বা কর্মপ্রাপ্তির যোগ শুভ বৃষ রাশির ক্ষেত্রে। এর পরবর্তী ক্ষেত্রে আমরা দেখব মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে মিথুন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের দাম্পত্য জীবন ভালো হবে, রোগের রিকভারি তাড়াতাড়ি ঘটবে, কমিউনিকেশন স্কিলস বৃদ্ধি হতে লক্ষ্য করা যাচ্ছে মিথুন রাশির। এবং মিথুন রাশির ক্ষেত্রে মিথুন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের বিদেশ ভ্রমণ বা বিদেশ যাত্রার পথ প্রশস্ত হতে পারে। কর্কট রাশি। কর্কট রাশির মায়ের স্বাস্থ্য ভালো নয়, মায়ের স্বাস্থ্য নিয়ে উদ্বেগ, পারিবারিক ক্লেশ বা পারিবারিক অশান্তি থাকবে। সঠিক জ্যোতিষীয় পরামর্শ নেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে কর্কট রাশির। কর্কট রাশির আর্থিক ভাগ্য এবং আর্থিক একটা বড় গন্ডগোল কিন্তু হতে পারে, সাবধানে থাকবেন আগামী 4 মাস কর্কট রাশির জাতক জাতিকারা। সিংহ রাশি, প্রাপ্তিযোগ রয়েছে। শেয়ারে যারা কাজ করছেন একটু সতর্কভাবে কাজ করবেন। লটারিতে প্রাপ্তিযোগ রয়েছে, আটকে থাকা অর্থ উদ্ধার, আপনি ব্যবসার গ্রোথ বৃদ্ধি করার জন্য প্রচেষ্ট হতে পারেন এই সপ্তাহে। হায়ার এডুকেশন ভালো হচ্ছে সিংহ রাশির। কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে এই রাশির কোনো রিস্ক নিয়ে কাজ করাটা ভালো হবে, তবে দেখে শুনে নেবেন। ব্যবসায় লোভ নিয়ে আপনি করতে পারেন। বাড়িতে সুন্দর পরিবেশ বজায় থাকবে, সন্তান ভাগ্য শুভ, বন্ধুর দ্বারা আপনি সাহায্য পেতে পারেন এই সপ্তাহে যদি আপনার রাশি হয় কন্যা। তুলা রাশি, এডুকেশন ভালো নয়, মানসিক ক্লেশ থাকবে। গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে আর্থিক ভাগ্য ভালো হচ্ছে। প্রেমজ সম্পর্কে ডামাডোল থাকলেও সেটা সপ্তাহের মধ্যভাগে কাটিয়ে উঠতে পারবেন। প্রপার্টি বা কোনো ভেহিকেল ক্রয় করার জন্য সপ্তাহটা শুভ। বৃশ্চিক রাশি, বাড়িতে অশান্তির পরিবেশ, আর্থিক ভাগ্য শুভ, লাক্সারি লাইফ লিড করার জন্য অর্থ খরচ, প্রেম প্রণয়ত সম্পর্কে সমস্যা, পেটের গোলযোগে আপনি ভুগতে পারেন। ধনুরাশি, সপ্তাহ চাপযুক্ত সপ্তাহ, সম্পর্ক জোড়া লাগতে পারে, পুরনো জিনিস ফিরে আসতে পারে, আর্থিক ভাগ্য মধ্যম, দায়িত্বপূর্ণ কাজে নিজের যোগ্যতার আপনি পরিচয় দিতে পারেন ধনুরাশির যারা জাতক এবং জাতিকা রয়েছেন। মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে নেগেটিভিটি বৃদ্ধি, স্কিন র্যাশেস বা স্কিনের সমস্যা আপনি পড়তে পারেন।
চোট আঘাতের সম্ভাবনা রয়েছে, বিতর্ক বিবাদে গিয়ে সমস্যা হতে পারে, হাড় যন্ত্রণা বা হাড়ের কোনো সমস্যা কিন্তু হতে পারে এই সপ্তাহে মকর রাশির। কুম্ভ রাশি, শ্বাসকষ্টজনিত সমস্যা হতে পারে, জলজ রোগের উদ্ভব হওয়ার সম্ভাবনা রয়েছে, দাম্পত্য জীবন মধ্যম, মানসিক চাপ থাকবে, মন মানসিকতাকে সুস্থ রাখুন, মাইগ্রেনের সমস্যা হতে পারে, পড়াশোনার ক্ষেত্রে অতিরিক্ত মনোনিবেশ করাটা জরুরি, পড়াশোনা ভালো থাকছে না কুম্ভ রাশির। মীন রাশি, চোট আঘাতের প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে, রিস্ক নিয়ে ব্যবসায় লগ্নি করবেন না, বাড়ির আপনি হেল্প পাবেন, মেডিকেল খরচ বৃদ্ধি হতে চলছে, প্রপার্টি নিয়ে কোনো বিতর্ক বা বিবাদে আপনি জড়িয়ে পড়তে পারেন, ব্যবসার ক্ষেত্রে লগ্নিটা বুঝে শুনে করবেন, কোনো ইনভেস্টমেন্ট করার পূর্বে অভিজ্ঞ কোনো ব্যক্তির পরামর্শ নিয়ে আপনাকে ইনভেস্টমেন্ট কিন্তু করতে হবে। বাড়ি মেরামতি বা বাড়ি তৈরির কাজের জন্য সপ্তাহের মধ্যভাগ এবং শেষ ভাগ অত্যন্ত শুভ। দূরের যোগাযোগ কমিউনিকেশন মোটামুটি ঠিকঠাক মীন রাশির অ্যাসপেক্টে। এই ছিল আমাদের মেষ থেকে মীন অব্দি আলোচনা। চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিওকে ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন, কমেন্টস করতে ভুলবেন না। নমস্কার।